সুপ্রভাত, সুপ্রভাত সকলকে। চলো যাই বেড়াতে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। পূর্ব মেদিনীপুরের জুনপুটে পাখি গেস্ট হাউসে আমি গতকাল এসেছি। কিভাবে আমি পাখি গেস্ট হাউসে এলাম তার যাবতীয় বিবরণ আমি গত পর্বে দিয়ে দিয়েছি। এখনও যারা গত পর্বটি দেখেননি, চলো যাই বেড়াতে ইউটিউব চ্যানেলে গিয়ে প্লিজ একটু দেখে নেবেন। ব্রেকফাস্ট করে নিয়ে আমি বেরিয়ে পড়বো এখান থেকে 12 কিলোমিটারের মধ্যে 4টি জায়গাতে। চলুন আমার সঙ্গে ঘুরে দেখবেন। প্রথমে এখান থেকে বেরিয়ে যাব Kanaichatta বিচ, তারপর দেখে নেব লাইট হাউস, তারপরে যেখানে যাব বিখ্যাত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা মন্দির, এবং 4 নম্বর দেখব পেটুয়াঘাট মৎস্য বন্দর, তার সঙ্গে রসুলপুর নদী। সঙ্গে থাকবেন অবশ্যই, কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, মিস করবেন না। এগুলো দেখে নিয়ে আমি সোজা চলে যাব আরও দুটো বিচ এক্সপ্লোর করতে। প্রথমে যাব হরিপুর সি বিচে, সেখান থেকে যাব Baguran জলপাই। দিয়ে দিন। আসছি আমার ব্রেকফাস্ট। মিষ্টি লাগবে না আমার, মিষ্টি তুলে দেবেন, আমি মিষ্টি খাই না। একটু চা দেবেন, লিকার চা, ব্যাস তাহলেই হবে। চিনি ছাড়া লিকার চা, ব্রেড বাটার অমলেট। খেয়ে দিয়ে একটু বোটিং করব এইখানে, এই যে দেখাবো আপনাদের। এখন বোটিং করব, তারই প্রস্তুতি চলছে। প্যাডেল বোট, আপনারা ইচ্ছে করলে এই পাখি গেস্ট হাউসে এসে প্যাডেল বোটের মজাও নিতে পারবেন, ফ্রি অফ কস্ট। দীপক দা ব্যবস্থা করছেন, ঢাকা দেয়া ছিল সেটাকে, ব্যাস ব্যাস, অত খুলতে দরকার নেই তো, কোনো অসুবিধে নেই, হয়ে যাবে।
প্যাডেল বোর্ডের মজা নিতে গেলে পাখি গেস্ট হাউসে আসতেই হবে জুনপুটে, এটুকু আপনাদের সবাইকে বলে দিলাম। বিন্দাস মস্তি, চলে আসুন পাখি গেস্ট হাউস। ফোন করে নিন বাবুলাল গিরি মহাশয়কে, দারুণ লাগবে আপনাদের, একবার আসুন। বিশাল একটা ঝিল। আমি জিজ্ঞেস করছিলাম, এটা সরকারের তরফ থেকে করা মিষ্টি জলের, এখানে মাছ চাষ হয়, আর এই জলটাই এই ডান দিকে টোটাল ফিশারিতে কাজে দেয়। ব্রেকফাস্ট সেরে নিয়ে বোটিং করে বেরিয়ে পড়লাম সি ডাইক রোড ধরে প্রথমে কানাইচট্ট বিচে। এই নাম্বারটা পজ করে দেখে নিন, নেচার স্টে বিচ ক্যাম্প, একদম নিরিবিলি ফাঁকা, অসাধারণ জায়গাটা, ইচ্ছে করলে এখানে থাকতে পারেন। সমুদ্রের একদম কাছে এই নেচার স্টে বিচ ক্যাম্প। সকালবেলায় কি অপূর্ব অপূর্ব লাগছে এই কানাইচট্ট সমুদ্র সৈকত। ধারে কাছে কোনো জনপ্রাণী নেই, চারিদিকে ম্যানগ্রোভের জঙ্গল, আর সামনে সমুদ্র। ফ্যান্টাস্টিক, টপ ক্লাস, একদম টপ ক্লাস। এবারে ওই সি ডাইক রোড দিয়ে এগিয়ে চললাম লাইট হাউসের দিকে। এই জায়গাটার নাম দরিয়াপুর, দরিয়াপুরে এই লাইট হাউস। 1943 সালে এটা নির্মাণ করা হয়েছিল, তারপর 1964 সালে ভেঙে ফেলা হয়, তারপর পুনর্নির্মাণ করা হয়। এর উচ্চতা 30 মিটার, মানে 98 ফুট। এখানে বিকেল 3টে থেকে 5টা পর্যন্ত ঢোকার অনুমতি পাওয়া যায়, 10 টাকা টিকিট। আমি সকালে এসেছি, আমার পক্ষে তো আর ঢোকা সম্ভব হলো না, তাই বাইরে থেকেই দর্শন করলাম এই লাইট হাউসটি।
চলে এলাম দরিয়াপুরে আরেকটি বিখ্যাত কপালকুণ্ডলা মন্দিরে। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের বিখ্যাত উপন্যাস কপালকুণ্ডলার ভাবনাটা কিন্তু এই মন্দিরকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল। আজ এই মন্দির মূর্তিহীন। আজ থেকে প্রায় 100 বছর আগে কপালকুণ্ডলা নামে এক নারীর হাত কেটে বলি দিয়েছিলেন এক কাপালিক। সেই নারীকে উদ্ধার করেন নবকুমার নামে একটি যুবক। সেই থেকেই এখানে কালী পুজোর প্রচলন শুরু হয়। আজ এই মন্দিরটির বেহাল দশা। 2013 সালে সরকারের তরফ থেকে বেশ কয়েক লক্ষ টাকা খরচা করে মন্দিরটি সংস্কার করা হয়েছিল, কিন্তু কালী মূর্তিটি আর এখানে বসানো সম্ভব হয়নি। স্থানীয় বাসিন্দাদের একটাই অভিযোগ, কোষ্ঠী পাথরের তৈরি সেই মূর্তিটি গেল কোথায়? সেই উত্তর আজও অজানা। কপালকুণ্ডলা মন্দির থেকে চলে এলাম পেটুয়াঘাট মৎস্য বন্দর, যার এখনকার নাম দেশপ্রাণ ফিশিং হারবার। এই মৎস্য বন্দরটি রসুলপুর নদীর ওপরে অবস্থিত। প্রচুর ট্রলার দাঁড়িয়ে আছে দেখুন, কয়েকশো। এখন যেহেতু ভাটা চলছে তাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে ট্রলারগুলো এই পাড়েই। 2010 সালে এই মৎস্য বন্দরটি উদ্বোধন করেন তৎকালীন রাজ্যপাল MK Narayanan. বিশাল বিশাল বড় এরিয়া, এর ভেতরে কি নেই? পেট্রোল পাম্প আছে, ব্যাংক আছে, ডরমিটরি আছে, বরফ কল আছে, হিমঘরও আছে। এই হচ্ছে রসুলপুর নদী। এই ট্রলারগুলোতে বরফ লোড হচ্ছে। বিশাল বিশাল কিউব বরফের কিভাবে আনছে একবার দেখুন। তারপর কি হচ্ছে দেখাচ্ছি, সেটাও দেখবেন। তার আগে এটা দেখে নিন একবার। এই বড় বড় কিউবগুলোকে চার টুকরো করা হচ্ছে। তারপর দেখুন একবার কি করছে। এই দেখুন, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, এই মেশিনে ফেললো। বরফগুলো গুঁড়ো হয়ে বেরোচ্ছে। এই ট্রলারগুলো চলে যাবে মাছ ধরতে, তাই প্রস্তুতি চলছে। 10-12 দিনের জন্য বেরিয়ে পড়বে ওরা মাছ ধরতে। মাছকে প্রিজার্ভ করার জন্য বরফ তো লাগবেই।
আমরা নিজেদের বলি মাছে ভাতে বাঙালি, কিন্তু মাছটা কিভাবে আসে, কি প্রসেসে আসে, কত লোক এর পেছনে জড়িত, সেটা এখানে এসে আমি উপলব্ধি করতে পারলাম। আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করলে একটু ইন্সপিরেশন পাই, এই আর কি, আর কিছু না। আপনাদের একটা টাকাও খরচা হয় না সাবস্ক্রাইব করার জন্য। এটা তো চাক্ষুষ করলাম মাছ ধরার কি প্রস্তুতি, কিন্তু মাছ ধরার পর এই সামুদ্রিক মাছগুলোকে কিভাবে শুকোনো হয়, মানে শুটকি মাছে পরিণত করা হয়, একবার দেখুন। শুটকি মাছ ভারতবর্ষ কেন, ভারতবর্ষের বাইরে বহু জায়গাতে খাওয়ার প্রচলন আছে। নিচে নেটের ওপর মাছ, ওপরে বাঁশের ওপর মাছ, দড়ি বেঁধে ঝুলিয়ে দিয়েছে। আমি তো কোনোদিন খাইনি শুটকি মাছ। অনেকের কাছেই এই শুটকি মাছ অত্যন্ত প্রিয় খাদ্য একটা। এগুলো প্রসেসিং হয়ে গেছে, এবার প্যাকেটিং হবে। দেখুন চারিদিকে শুটকি মাছ, এরকম একটা নয়, 4-5টা ঘর আছে। আমি একটা দেখালাম আপনাদের। গন্ধে আর থাকা যাচ্ছে না, এরপর আর খাবার ইচ্ছেও থাকবে না আমার। দরিয়াপুরের দিকটা কমপ্লিট করলাম। এবার চলুন আরও দুটো বিচ আপনাদের দেখাই। ভার্জিন বিচ, সেই একই রাস্তা, সি ডাইক রোড। এটা দরিয়াপুর মানে পেটুয়াঘাট থেকে এর দূরত্ব যেখানে যাচ্ছি সেটা হচ্ছে 19 কিলোমিটার। সময় লাগবে গাড়িতে 30 মিনিটের মতো।
Esta noche es para hacer todo lo que quieras, mi amor. Dame más de tu calor, tu mirada enciende el motor. En el club se siente el ardor. Vamos a bailar sin control.
যাচ্ছি Haripur লাল কাঁকড়া বিচের দিকে, পুরোটাই অফরোডিং। যাবো তো বটেই, দেখতে হবে না। গুগল বলছে আর 200 মিটার।
Esta noche tú y yo, sin retroceder.
হ্যাঁ রাইট, রাইটে কোথায় যাবো আমি? কোনো জায়গা নেই রাইটে যাওয়ার, সোজাই যেতে হবে তো। পুরো বালির রাস্তা, বাপরে, চাকা বসে যাচ্ছে।
হ্যাঁ, সমুদ্রের দেখা পেয়েছি। এইটাই হচ্ছে হরিপুর লাল কাঁকড়া বিচ। আরে বাপরে, ও এই 110 সিসি বাইক নিয়ে এসব রাস্তায় চালানো। আপনারা অনেকে বলেন যে এই 110 সিসি বাইক নিয়ে এইসব রাস্তা, একটু হেভি গাড়ি নিলে হয় না? যান হয় যান, এই গাড়ি যান আছে। লাল কাঁকড়া বিচ, দেখি কাঁকড়া দেখতে পাবো কি না, আমায় দেখে পালিয়ে যাবে। গাড়িটা এখানে রাখি, আর নিয়ে যাব না। কাঁকড়া পালিয়ে গেছে আমাকে দেখে, কাঁকড়া নেই, সব ঢুকে গেছে। Haripur sea beach, সমুদ্র অনেকটা কাছে এখানে। এরপর যাব বগুড়ান জলপাই, সেখানে নাকি আরও কাছে। কেউ নেই ধারে কাছে, পুরো শুনশান Haripur sea beach. Haripur sea beach আর Baguran Jalpai sea beach খুব কাছাকাছি, 2 কিলোমিটার ডিফারেন্স। চলে এলাম বগুড়ান জলপাই সি বিচে। বগুড়ান জলপাইতে আসার সময় যে রাস্তা দিয়ে এলাম সে রাস্তাটা কিন্তু যথেষ্ট ভালো, সিমেন্টের বাঁধানো রাস্তা, বেশ ভালোই রাস্তাটা, কোনো অসুবিধা হয়নি বাইক চালাতে। কিন্তু হরিপুর সি বিচে যাওয়ার রাস্তাটা একটু অসুবিধে ছিল, জানি না ওটা হয়তো হয়ে যাবে ভবিষ্যতে। বগুড়ান জলপাইয়ে কিছু স্টল আছে, এই জায়গাটা ডেভেলপ হচ্ছে আস্তে আস্তে।
দীঘা, নিউ দীঘা, উদয়পুর না গিয়ে নিরিবিলিতে এই বগুড়ান জলপাইয়ে চলে আসুন, কেউ নেই ধারে কাছে। বগুড়ান জলপাইয়ে আপাতত একটি মাত্র হোটেল আছে, সাগর নিরালয়। তার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আপনারা ট্যুরটা এমনভাবে সাজান আমার মতো জুনপুটেও থাকতে পারেন, তাহলে সবগুলো কভার করতে পারবেন, অথবা কানাইচট্টে নেচার স্টে বিচ ক্যাম্পে থাকতে পারেন, আর তা নয়তো বগুড়ান জলপাই সাগর নিরালা থাকতে পারেন। আপনাদের চয়েস কোথায় থাকবেন। একই রাস্তার উপরে চারটে বিচ, ভিন্ন চরিত্রের, যাই বলুন অনবদ্য লাগলো, অপূর্ব, আমার ভাষায় টপ ক্লাস, একদম টপ ক্লাস। এবার গাড়ি ছুটিয়ে চললাম বাড়ির পথে। আজকের ভিডিও এখানে শেষ করলাম। একটু লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব আপনাদের থেকে চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর ঘুরে বেড়াবেন। টাটা।